আমার আজকের কিচেন ট্রিক্সগুলো একেবারে ইউনিক আর একেবারে নতুন ধরনের। তো এই সব নতুন ধরনের কিচেন ট্রিক্স যদি তোমরা পেতে চাও তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। অনেক সময় আমরা কোথাও ঘুরতে গেলে বা কোথাও বেড়াতে গেলে মোবাইল চার্জ করতে যাই যখন, তখন দেখি মোবাইলের চার্জিং পয়েন্ট থাকে, কিন্তু মোবাইলটা কোথায় রাখবো ঠিকঠাকভাবে কোনো জায়গা থাকে না। তখন সেই পরিস্থিতিতে মোবাইলটা কিভাবে চার্জ দেব সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করছি। এইভাবে মোবাইল চার্জারের উপরে একটা ক্ল্যাচার লাগিয়ে দেব আমরা, অর্থাৎ মামলা মহিলাদের কাছে এরকম ক্ল্যাচার তো থেকেই থাকে। আর এই ক্ল্যাচারটা এখানে লাগিয়ে দিলাম। আর তারপরে দেখো মোবাইলটা কিভাবে আমি চার্জ দিয়েছি, আর কোনোভাবেই কিন্তু পড়ে যাবে না, খুব ভালোভাবে আটকে থেকে যাবে এখানটায়, আর চার্জটাও দেওয়া হয়ে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই বর্ষার দিনে দেশলাইয়ের কাঠিগুলো খুবই ডিস্টার্ব করে, এগুলো কিন্তু জ্বালানো খুবই সমস্যা হয়ে যায়, কারণ বর্ষায় নরম হয়ে যায়। তো আমরা কম বেশি অনেকেই এই দেশলাইয়ের বক্সের মধ্যে দু চারটে চাল রেখে দিই, যেই চালটা আমরা ভাত করে খাই সেই চালটাই রেখে দিই, তাহলে ভিতরের কাঠিগুলো খুব ভালো থাকে। কিন্তু পা কাঠি ভালো থাকলে তো আর হবে না, দেশলাইয়ের বাইরের যে অংশটা সেটা কিন্তু আবার নরম হয়ে যায়। এবার এটাতে যখন কাঠিটা ঘষি তখন কিন্তু আগুনটাও আসতে চায় না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক, এই ধরনের কৌটোর মধ্যে যদি দেশলাইয়ের বক্সটা ভরে রেখে দেওয়া যায় তাহলে দেশলাইয়ের বক্সটাও কিন্তু একেবারে শুকনো থাকবে, এটা স্যাঁতস্যাঁতে হয়ে যাবে না। আর ভিতরে চাল রাখার জন্য কাঠিটাও খুব ভালো থাকবে, আর খুব সহজেই কিন্তু এখান থেকে বের করে যে কোনো সময় দেশলাই কিন্তু জ্বালানো যাবে। আমি তোমাদের একটা বের করে জ্বালিয়েও দেখাচ্ছি কত সহজে দেশলাইটা জ্বলে যাবে। ট্রিকটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করিও। আর হ্যাঁ, আজকের ভিডিও যদি তোমাদের উপকারে আসে তাহলে তোমরা একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাড়ি থেকে আমরা যখন বাইরে বেরোই তখন বাড়িতে তালা মেরে চাবি কিন্তু আমরা এই ধরনের ঘাড় ব্যাগের মধ্যেই ভরে রাখি। আর চাবিটা তাড়াহুড়ো করে এমন এক জায়গায় রেখে ফেলি যে যখন বাড়ি আসি বা চাবি বের করার প্রয়োজন পড়ে তখন হাত ভরে ভিতরে কিন্তু অনেকক্ষণ সময় লেগে যায় চাবি খোঁজ করতে।
তো আজকে আমি একটা ছোট্ট ট্রিক তোমাদের বলে দেব, যাতে চাবিটা খুব সহজেই কিন্তু আমরা খোঁজ করে পেয়ে যাই। এই যে চাবিটা সেফটি পিনের সঙ্গে আটকে নিলাম, আর ভিতরের যে একটা চেন আছে সেই চেনের সঙ্গে কিন্তু চাবিটা আমি সেফটি পিনের সঙ্গে আটকে দিলাম, আর উপরের চেনটা এইভাবে বন্ধ করে দিলাম। আবার যখন প্রয়োজনে পড়বে তখন উপরের চেন খুলে ভিতরের চেনটা ধরে একটু টান দিলেই কিন্তু চাবিটা সেফটি পিনের সঙ্গে বেরিয়ে আসবে, আর আমি বুঝতে পারবো যে আমি কোন জায়গায় রেখেছি, আর খুব সহজেই চাবিটা কিন্তু খোঁজ করে পেয়ে যাব। আশা করছি আজকের ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি এখানে একটা নিয়ে নিয়েছি পাতি লেবু, আর লেবুটাকে এইভাবে চাকু দিয়ে চার ভাগ করে নিচ্ছি। দেখো আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। এটাকে চার ভাগে ভাগ করে নেওয়ার পরে একটা ফুলের মতো তৈরি করে নিচ্ছি। এই যে এইভাবে কিন্তু আমি ভাগ করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মধু। এই এক চামচ মধু লেবুর সঙ্গে মিক্স করে এমন একটা সলিউশান তৈরি করে দেব যেটা খুবই উপকারী। লেবুটার সঙ্গে মধু মিক্স করে দিলাম। আর এখানে আবার সম্পূর্ণ লেবুটা প্রয়োজনে পড়বে না, তাই আমি দুটা পিস নিচ্ছি আর সবটা বাইরে সরিয়ে রেখে দিচ্ছি। এখানে লেবু থেকে রসটা চিপে নিলাম আর মধুর সঙ্গে রসটা মিক্স করে নিচ্ছি। এবার আমি কি করব এটা চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আমরা গৃহিণীরা বিশেষ করে প্রতিদিন কাজ করার জন্য আমাদের হাতের স্কিনগুলো একেবারে কালচে হয়ে যায়, আর তার জন্য কিন্তু হাতের যে লাবণ্য সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটা যদি তৈরি করে আমরা রেগুলার ইউজ করি তাহলে কিন্তু আমাদের হাতের যে উজ্জ্বলতা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসবে। এইভাবে আমি হাতে কিন্তু ঘষে নিলাম, আর ঘষার পরে আমি অপেক্ষা করব শুকিয়ে যাওয়া পর্যন্ত। যখন এটা শুকিয়ে যাবে তখন আমি এটা ধুয়ে পরিষ্কার করে দেব। এগুলো তোমরা নখের গোড়াতেও এভাবে ঘষতে পারো, তাহলে নখের চারি সাইডে যে কালো দাগ থাকে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখো এবার আমি এটা শুকিয়ে নিচ্ছি, তারপরে ধুয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা এখনই একবার ইউজ করাতে তফাৎটা বুঝতে পেরে যাবে। একবার যদি ইউজ করে এই রকম তফাৎ বুঝতে পারো, তাহলে যদি রেগুলার ইউজ করো তাহলে কতটা তফাৎ হবে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা চাকু প্রতিদিন ইউজ করে থাকি, কিন্তু যদি চাকুটা ইউজ করার পরে প্রতিদিন চাকুতে একটু লেবু ঘষে নিই তাহলে এটাতে আর কোনো দিন মরচে ধরবে না। এই কাজটা ছোট্ট, কিন্তু যদি প্রতিদিন করা যায় তাহলে চাকু কিন্তু সারা জীবন চকচকেই থাকবে আর এটাতে কোনো ধরনের মরচে পড়বে না। আশা করছি আজকের ট্রিকগুলো তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হ্যাঁ, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সামনে শেয়ার করো। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।